ইউরোপ ছেড়ে সৌদি আরবের লিগে পাড়ি জমালেও নেইমার এখনও ফুটবল বিশ্বের বড় তারকা। ব্রাজিল জাতীয় দলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। কাতার বিশ্বকাপেও ব্রাজিলের সেরা পারফর্মার তিনিই ছিলেন। গত বছর বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে ইনজুরিতে পড়ে ছিটকে যান নেইমার। এরপর থেকেই খুঁড়িয়ে চলছে ব্রাজিল। কোপা আমেরিকাতেও কুৎসিত ফুটবল খেলে কোয়ার্টার ফাইনাল থেকেই বাদ পড়েছে তারা। ব্রাজিলের সামনে এখন বড় চ্যালেঞ্জ দু বিশ্বকাপে জায়গা করে নেওয়া। কিন্তু ঝুঁকতে থাকা ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের পরিকল্পনায় কি আদৌ আছেন নেইমার? নেইমারের উত্থানের দিনগুলোই সান্তোসের কোচ হয়ে এসেছিল দরিভাল জুনিয়র, কিন্তু দুজনের সম্পর্কের অবনতির কারণেই ক্লাব ছেড়েছিলেন দরিভাল। সেই দরিভাল এখন ব্রাজিলের জাতীয় দলের কোচ। অন্যদিকে গত বছর বিশ্বকাপ বাছাই পর্বে ইনজুরিতে পড়ার পর থেকেই দলের বাইরে নেইমার। খেলতে পারেনি এবারের কোপা আমেরিকাও। নেইমারকে ছাড়া কোপা আমেরিকা খেলতে নেমে কোয়ার্টার ফাইনালেই বাদ পড়েছে ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এন্দ্রিকদের নিয়ে নেইমারের অভাব পূরণ করতে পারেনি সেলেসাওরা। কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়লেও দরিভাল জুনিয়রের উপর আস্থা হারায়নি confederation of Brazil football C B F. দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই বাষট্টি বছর বয়সী কোচের উপরে আস্থা রাখতে চায় তারা। তাই প্রশ্ন উঠেছে, ইউরোপের শীর্ষ পর্যায়ের ক্লাব ছেড়ে সৌদিতে পাড়ি জমানো ইনজুরিতে পড়া নেইমারকে নিয়ে আগামী বিশ্বকাপের জন্য বিবেচনা করবে কি দরিভাল? দুজনের অতীতের তিক্ত সম্পর্কের কারণে শঙ্কা অনেকের মনেই রয়েছে। দরিভাল জুনিয়র অবশ্য নেইমারকে ব্রাজিলের পুনরুত্থানের লড়াইয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবেই বিবেচনা করেছেন। সেই সঙ্গে আল হিলালের খেলা নেইমারের ইনজুরি নিয়েও আশার বাণী শুনিয়েছেন। ব্রাজিল আগামী সেপ্টেম্বরের প্রথমার্ধে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে এবং অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বে চিলি এবং পেরুর বিপক্ষে মাঠে নামবে দরিভালের শিষ্যরা। এখন দেখা যাক সেই ম্যাচে কি নেইমার থাকেন কিনা। ধন্যবাদ সবাইকে। পেজটিতে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। Take care, stay well.